ওখানে একটা আছে, ওই যে একটা তিনটে।
ভয়াবহ বিস্ফোরণে উড়ে গেল টালি ও টিনের বাড়িটি। নদিয়া রথতলার টালিখোলা এলাকায় ঘনবসতিপূর্ণ এলাকায় একটি বাড়ি এইভাবেই উড়ে যায় এদিন। প্রচণ্ড বিস্ফোরণে সাধারণ মানুষ আশপাশের প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়েন। বাড়িটি ছিল বাস্তবে বাজির কারখানা। সেখানে মজুত করা বাজিতে কোনোভাবে বিস্ফোরণ ঘটে এই অবস্থার সৃষ্টি হয়। প্রাথমিকভাবে পুলিশ এবং দমকল বাহিনী আসার আগেই কিন্তু সাধারণ মানুষ টিউবওয়েল চিপে চিপে জল নিয়ে সেই আগুন নেভানোর জন্য হাত লাগায়। বিস্ফোরণে এখনো পর্যন্ত কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে, একজনের অবস্থা আশঙ্কাজনক, কয়েকজনকে ঝলসানো অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় বিজেপি কাউন্সিলর অম্বিকা রায় সেখানে যান, কিন্তু তার সঙ্গে সাধারণ মানুষের বচসা বাঁধে। এভাবে ঘনবসতি এলাকায় কি করে বাজির কারখানা গড়ে উঠতে পারে সে ব্যাপারে বিধায়ক কি কিছুই জানেন না, তা নিয়ে সাধারণ মানুষ ক্ষোভ উগড়ে দেন। যদিও স্থানীয় পৌরপ্রধান সূত্রে জানা গিয়েছে যে সেখানে বাজি তৈরি হতো না, কিন্তু বাজি মজুত করা হতো। অথচ সেখানে কিন্তু বাজি তৈরির বিভিন্ন মশলা, প্যাকেট সবই মিলেছে। প্রসঙ্গত, সম্প্রতি উলুবেড়িয়ায় বাজি মজুত রাখার জায়গায় বিস্ফোরণ হয়ে দুই শিশুসহ তিনজনের মৃত্যু হয়। গত বছরই আরেকটি ঘটনায় মহেশতলায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের ফলে তিনজনের প্রাণ যায়। ওই বছরই ষোলোই মে পূর্ব মেদিনীপুরের এগরার বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কেড়েছিল এগারোটি তাজা প্রাণ। একইভাবে বজবজে বেআইনি মজুত বাজিতে বিস্ফোরণ হয়ে মৃত্যু হয়েছিল নাবালিকা সহ তিনজনের, গত বছরেরই ঘটনা। পাশাপাশি দত্তপুকুরে গত বছর যেভাবে বাজির কারখানায় বিস্ফোরণ হয় সেটা সকলকে কাঁপিয়ে দিয়েছিল, কারণ সেখানে একসঙ্গে নয় জনের মৃত্যু হয়েছিল। দক্ষিণ চব্বিশ পরগনার চাম্পাহাটি একেবারেই বাজির কারখানার জন্য বিখ্যাত। সেখানে বাজির কারখানায় যে ভয়াবহ বিস্ফোরণটি হয় সেখানে তিনজন মহিলা একদম ঝলসে গিয়েছিল, তাদের মধ্যে থেকেই একজনের মৃত্যু হয়। কিন্তু এদিনের ঘটনা ফের প্রশ্ন তুলে দিল যে এত কিছু ঘটার পরেও প্রশাসনের কি টনক নড়ল, নাকি এখনো তারা ঘুমিয়ে রয়েছেন।
ভাজিতে কাজ করতো, মালটা ভাগতো করতো। আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, ধরে আসলাম মাকে দেখার জন্য। আমার মার নাম বাসন্তী চৌধুরী।
ঠিক আছে, পরে তুলো।
আমার মরা ঘর দিয়ে বাঁচিয়ে আমি আমার মরা ঘর দিয়ে বাঁচিয়ে এনে নিচে চলে গেলি রে, আমাকে মরা ঘর দিয়ে। স্যার আপনার পায়ে ধরছে, আমাকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন স্যার। আমার একটু দেখতে দেন। বসো, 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 বসো। গেল, আমাকে মরার দিয়ে বাঁচিয়ে
কল্যাণীর এই বাজি বিস্ফোরণের ঘটনার জন্য রিপোর্ট তলব করল নবান্ন। নবান্নের তরফে রাজ্য পুলিশের ডিজি সরাসরি রিপোর্ট তলব করেছেন। রাজ্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরাসরি জানতে চান যে কিভাবে এই ঘন বসতিপূর্ণ এলাকায় এরকমভাবে একটি বাজির কারখানা গড়ে উঠল এবং সেটি বহাল তবিয়তে এতদিন ধরে চলছিল। কে এই কাজের জন্য সরাসরি অভিযুক্ত তাকে চিহ্নিত করতে চায় রাজ্য প্রশাসন। Bureau report, gateway to news, Kolkata.